সামনে অপেক্ষা করতেছেন বৃহস্পতিবার দিবাগত রাত, যেটাকে বলে জুমার রাত। আল্লাহর ওলিরা আল্লাহর হাবিবের সবচেয়ে বেশি জিয়ারত লাভ করতেন জুমার রাত, বৃহস্পতিবার দিবাগত রাত। এজন্য আশিকিনরা, সলফে সালিহিনরা, বুজুর্গ ব্যক্তিরা, আগের বুজুর্গ ব্যক্তিরা হোক কাদেরিয়া হোক, চিশতিয়া হোক, নকশবন্দিয়া হোক, সরওয়ার্দিয়া হোক, মুজাদ্দিদিয়া, আগের তরিকতের বড় বড় মাশায়েখরা বৃহস্পতিবার দিবাগত রাত মানে জুমার রাতে ঘুমাইতো না, দুরূদ শরীফ বেশি বেশি করে নবীর জিয়ারতের আকাঙ্ক্ষা করত। স্ত্রীর বিছানা ত্যাগ করে আতর খুশবু মেখে দুরূদ শরীফ পড়ে কেবলামুখী হয়ে দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমায় যাইতেন, অপেক্ষায় থাকতেন নবীর নিয়ে জিয়ারত পাওয়া যায়। একটু জোরে বলেন। এ বাবা, আমরা নিজের নবীর আশেক দাবি করি, কিন্তু কত বৃহস্পতিবার আমাদের জীবন থেকে চলে গেল। ইমাম কাস্তালানি বলে, কিতাবের নাম আল মাওয়াহিবুল লাদুনিয়া, কিতাবের ভিতরে এসেছে যারা আশিকিন জাকিরিন নবীর মহাব্বতের আশিক, তাদের একটা বৈশিষ্ট্য হলো জুমার রাত তারা সহজে ঘুমায় না, কান্নাকাটি করে বিনয়ের সাথে আল্লাহর দরবারে বলে, মাওলা তোমার হাবিবের জিয়ারত দিয়ে ধন্য করো। কানতে কানতে একজন আশিকিনরা যখন ঘুমায়, এ বাবা আপনি যদি খুলুসিয়াতের সাথে বারবার কান্না করতে করতে বৃহস্পতিবার দিবাগত রাত জুমার রাতে দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমান, আমার নবী বলে জুমার রাতে দুরূদ শরীফের আলাদা একটা পাওয়ার হচ্ছে, ফেরেশতার পৌঁছার লাগে না, আমি নবীর কাছে সমস্ত উম্মতের দুরূদ প্রকাশিত হয়ে যায়। এটা জুমার রাতে একটা স্পেশাল দুরূদ শরীফের ফজিলতের গুরুত্বপূর্ণ একটা রাত। এ বাবা, হযরতে খাজা গরিবে নওয়াজ বৃহস্পতিবার দিবাগত রাত ঘুমায় আছে, দুরূদ শরীফ পড়তে পড়তে কান্না করতে করতে ঘুমিয়ে গেছে। দেখতেছে আল্লাহর হাবিবের জিয়ারত আবার নসিব হয়ে গেল। খাজা গরিবে নওয়াজ কান্না করতে করতে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার চেহারা আনোয়ার, আমি মঈনুদ্দিনের দিক থেকে কেন ফিরায় নিচ্ছেন? আমার নবী মুচকি হাসি দিয়ে বলে, মঈনুদ্দিন, তোমার সাথে আমার একটা অভিমান আছে। একটু জোরে কন না সুবহানাল্লাহ। আমার নবী যদি কারো প্রতি রাগ করে, এর অবস্থা কি ভালো না মন্দ? দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। কথা কোন কেন ঠিক কি রে? আমার নবী বলে, মঈনুদ্দিন, তোমার প্রতি আমার একটা অভিমান আছে, তুমি দিন প্রচার করতে গিয়ে নিজের সময়গুলো এভাবে বিলিয়ে দিয়েছো। বিয়ে যে করতে হবে, বিয়ে যে আমি রাসূলুল্লাহর সুন্নাত, এটাও তুমি ভুলে গিয়েছো। দিন প্রচার করতে গিয়ে উনানব্বই বছর কেটে গেছে। এ বাবা, কাদের কথা বলছি? শাহজালাল ইয়ামনি, যার নামের পেছনে বলা হয় মুজাররদি। লোকটা ইসলাম প্রচার করতে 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 গিয়ে বিয়ের কথা বলে গেছে। বলে তাদের অবদানকে আমরা কখনো অস্বীকার করতে পারবো? আমার নবী হুকুম দিলেন, এ মঈনুদ্দিন, আমি তোমাকে হুকুম দিচ্ছি, তুমি তাড়াতাড়ি বিবাহ সেরে নাও। ঘুম থেকে উঠছে ফজরের নামাজের পর, চেহারাটা মলিন, চেহারাটা মলিন হয়ে আছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি দুইজন খাদেম ছিলেন তার স্পেশাল। বলেন কয়জন খাদেম? এই এই শ্রোতা এদিকে একটু। এ বাবা গভীর মনোযোগ। দুইজন স্পেশাল খাদেম ছিল খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা। দুইজন খাদেম বলে, হুজুর আপনার মনটা মলিন কেন? দেখতেছি সকাল থেকে এখনো পর্যন্ত আপনার চেহারাটা মলিন, কি হয়েছে? আপনাকে কেউ কি বকা দিয়েছে, খারাপ আচরণ করেছে, ঘটনাটা কি? হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলো, ও আমার খাদেমেরা, তোমরা দুইজন আমার এত অন্তরঙ্গ কাছের খাদেম, আমার জীবনের সব সুখ দুঃখ তোমাদের কাছে আমি শেয়ার করি। যাই হোক, তোমরা যেহেতু ফিরাফিরি করতেছো, আমি এটা শেয়ার করতে করতেছি, একটু শোনো। গত রাত্রে আল্লাহর হাবিব আমাকে হুকুম দিয়েছে আমি যেন নিকাহ বন্ধন আবদ্ধ হই বিবাহ করি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন বলো, এই উনানব্বই বছর বয়সে যদি আমি বিয়ের কথা কই, মানুষ এখন টিটকারি করবো নি? এমনি আমি আছি, আশেপাশে মুশরিকরা ভরপুর, এমনি মুশরিকরা আমাদেরকে টিটকারি করে। এখন আমি যদি এখন আবার বিয়ে করি তাহলে আরো টিটকারি শুরু করবো, বুড়া কালে আসছে বিয়ে করতে, সারা জীবন পার করে দেয়। কথা কোন এরকম বাটপার মুশরিক আছে না নাই? দুই খাদেম বলল, আরে আপনি এটা কিসের চিন্তা করেন, আমরা দুইজন আছি না, এটার ব্যবস্থা আমরা করব। দুই খাদেমে চুপচাপ বাড়ি গেছে, বাড়িতে চলে গেছে। খাজা গরিবে নওয়াজের দুই খাদেম বাড়িতে চলে গেছে। বাড়িতে যাইয়া দুইজনেরই কন্যা, বিবাহের উপযুক্ত কন্যা, স্ত্রীকে গিয়ে বলল, বিবি, জোহরের পর বিয়ে হবে আমার মেয়ের। কি বলো, পাত্রকে কার লগে আমার মেয়ের বিয়ে ঠিক করলাম? আরে পাত্র আছে, যেভাবে হোক মেয়ের গুছগাছ করে রেডি করো। পাত্রকে? পাত্র হচ্ছে আমার পীর ও মুর্শিদ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কি কি বলো? গত রাত্রে আল্লাহর হাবিব ওনাকে হুকুম দিয়েছে নিকাহ বন্ধন আবদ্ধ হওয়ার জন্য। আরে আল্লাহর হাবিবের বংশধর আওলাদ রাসূল খাজা গরিবে নওয়াজের সাথে আত্মীয়তা করা, এটা তো আমাদের বড় চরম সৌভাগ্যের ব্যাপার। জান্নাতের টিকিট কেনার মতো একটা সুবর্ণ সুযোগ। একটু যদি বলেন, যেমনি হোক মেয়েরে বোঝাও। এক নাম্বার খাদেমে মেয়ের রাজিও করাই লেছে, বউ রাজি মেয়েও রাজি। দুই নাম্বার খাদেমে আবার তারও মেয়ে আছে বিবাহের উপযুক্ত, বউ রাজি মেয়েও রাজি। এখন পাত্র হইছে একজন, পাত্রী হইছে কয়জন? পিছনের বাইরে কি আমার সাথে রাগ করছেন নাকি? বলেন, পাত্র হইছে একজন, এখন পাত্রী রেডি কয়জন?
আরে বাবা, সাধারণ কোন ব্যক্তির কথা বলছি না, খাজা গরিবে নেওয়াজের কথা বলছি। এই এই ব্যক্তিটার কাছে আমরা ঋণী। একটু কথা, একটা আওয়াজ দিয়ে, না হলে তো আমরা অকৃতজ্ঞ দপ্তরে আমাদের নাম লেখা হবে। এমন ব্যক্তিদের যদি স্মরণ অন্তত আমরা একবার না করি বছরে, আমরা অকৃতজ্ঞ হয়ে যাব আল্লাহর দরবারে। আজকে শাহজালাল ইয়ামানির মতো ব্যক্তিদের নাম যদি আমরা স্মরণ না করি, আমরা তো অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ দপ্তরে আমাদের নাম লেখা হবে। এ বাবা, খাজা গরিবে নেওয়াজ রাদিয়াল্লাহু তাআলার কাছে দুই খাদেম গেল। দুই খাদেম গিয়ে বলল, হুজুর আপনি রেডি হয়ে যান। কত বড় খাদেম বলে রেডি হয়ে যান, ছোট খাদেম বলে রেডি হয়ে যান। কি আপনার এখন বিয়ে হবে? বড় খাদেম বলতেছে, এখন আপনার জোহরের নামাজের পর আকদ হবে, আমরা আরো কিছু মানুষ টানুষ দাওয়াত টাওয়াত দিয়ে রাখছি, মসজিদের মধ্যে আকদ হবে। কি রে, কথা নাই বার্তা না, বিয়ে করবো আমি, আমি জানি না আমার বিয়া। হ্যাঁ, পাত্রীকে হুজুর আমার মেয়ে রাজি, আপনার খেদম খেদমতে জীবন উৎসর্গ করার জন্য আমার কন্যা রাজি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার খাদেম কয়, কি রে বেটা, আমি বহুত কষ্টে আমার মায়ের রাজি করাইলাম, এখন তোমার মায়ের লগে বিবাহ, হ্যাঁ এগুলো কি শুরু করছো? সারা রাত বুঝায়, সারাটা দিন বুঝাইলাম, ফজরের নামাজের পরে গিয়া বুঝায় রাজি করাইলাম, আর এখন তুমি বলো তোমার মেয়ে বিয়ে করবে। এখন লাগছে দুই খাদেমে গুতাগুতি। খাজা গরিবে নেওয়াজ বলে, আমার আমি বিয়ে করবো নাকি করবো না আমার ঠিক নাই, হ্যাঁ আমার পছন্দ হইলো কি হইলো না, আমি করবো কি করবো না পাত্রের খবর না, তোরা লাগছে গুতাগুতি। হ্যাঁ, খাজা গরিবে নেওয়াজ বলে, চুপ কর। দুইজন বিয়ের বিয়া, তোদের দুই মেয়ে, তোদের দুইজনের দুই মেয়ে আমি বিয়ে করব, এক তোর মেয়ে বিয়ে করলে এর মেয়ে, এ আমার এই খাদেম রাগ করবে, এই একজন আমি কষ্ট দিতে পারবো না, দেখা যাক কি হয়। বলে না হুজুর, বিয়ে করতে হবে, আমার আল্লাহর হাবিবের হুকুম আপনার অবশ্যই পালন করতে হবে। তো খাজা গরিবে নেওয়াজ বলে, আচ্ছা এখন পাত্রী যেহেতু দুইটা, আমি হলাম একজন পাত্র, আমি দুই মেয়ে বিয়ে করব না, আমি তো একজন বিয়ে করব। তো যাই হোক, আল্লাহর হাবিব কাকে বিয়ে করতে বলে আমি দেখি। আল্লাহর হাবিব আমাকে বিয়ে করার নির্দেশ দিয়েছে, তিনি এটাও বলবে আমি কারে বিয়ে করা আমার জন্য পারফেক্ট হবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এর আগ পর্যন্ত অপেক্ষায় থাক, দুই খাদেমরে বলতেছে অপেক্ষায় থাক, খবরটা আসুক আল্লাহর হাবিব কি বলে। এ বাবা, খাজা গরিবে নেওয়াজ দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে গেলেন, স্বপ্নে আল্লাহর হাবিবের জিয়ারত লাভ করলেন। এশারের সময় যখন হয়ে গেল, বড় খাদেম ছোট খাদেম দুই খাদেম চোখের পানি সারে সারে দুরূদ শরীফ পড়ে পড়ে আল্লাহর দরবারে হাত উঠে বলে, ও আল্লাহ, ও আল্লাহ, তোমার হাবিবের উসিলায় তোমার কাছে প্রার্থনা করছি, খাজা গরিবে নেওয়াজের সাথে আত্মীয়তা করা এটা চরম সৌভাগ্য। ও মাওলা, তোমার হাবিবের দুরূদ শরীফের উসিলায় প্রার্থনা করছি। বড় খাদেম দোয়া করে, ছোট খাদেম আল্লাহর দরবারে কান্না করে আসার পরে দোয়া করতেছে, দুইজনই দোয়া করতেছে। আল্লাহ আল্লাহর হাবিব যেন ওনার মেয়ের কথা কয়, বড় খাদেম দোয়া করে ওনার মেয়ের কথা যেন নবী কয়, ছোট খাদেম দোয়া করতেছে কাইন্দা কাইন্দা, ছোট খাদেমের মেয়ের কথা যেন কয়। এখন কন নবী পড়ছে কি মুসিবতে? হ্যাঁ, উম্মত তো দুইজনই, দুইজনই তো কান্তছে, দুইজনই আকীদা ঠিক, দুইজনই খাজা গরিবে নেওয়াজের খাদেম। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী দুইজনের কান্নাকাটি খুলুসিয়াত দেখে আমার নবী খাজা গরিবে নেওয়াজকে বললেন, মঈনুদ্দিন, আমি নবী হুকুম দিচ্ছি, তুমি তোমার দুই খাদেমের দুই কন্যাকে বিবাহ করো। খাজা গরিবে নেওয়াজ বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমনে কি করতাম? তারা দুইজনেই ইখলাসের সাথে তোমার গোলামি করতে প্রস্তুত আছে। একটু জোরে কর না সুবহানাল্লাহ। খাজা গরিবে নেওয়াজ একসাথে দুই পাত্রীকে বিবাহ করলেন। এ বাবা, খাজা গরিবে নেওয়াজের ইন্তেকালের সময়, ওফাতের সময় দুইজনে গর্ভবতী ছিলেন। দুইজনের নামকরণ করে খাজা গরিবে নেওয়াজ দুইজনকে খিলাফত পর্যন্ত দিয়ে গেছে। এ আমার বড় স্ত্রী, তোমার গর্ভেও একটা সন্তান, ছেলে সন্তান আছে। তাকেও বলেছে তোমার গর্ভেও ছেলে সন্তান আছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন।